বাড়িতে যদি বাসি ভাত থাকে তার সাথে সামান্য কয়েকটি উপকরণ মিশিয়ে যে এমন হেলদি সুস্বাদু লোভনীয় recipe হতে পারে, নিজেরা না বানালে বিশ্বাসই করবে না। আজকে আমি বাসি ভাত দিয়ে চারটে recipe তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিগুলো সকালে ব্রেকফাস্টে, স্কুল বা অফিসের টিফিন বক্সে অথবা রাতের ডিনারের জন্য তৈরি করে নিতে পারো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম দুটো recipe আমি তৈরি করব রাতের ডিনারের জন্য। তার জন্য দুপুরের বেঁচে যাওয়া ভাত থেকে এক কাপ চেপে চেপে ভাত এখানে আমি নিয়েছি। এই ভাতগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম।
এখন ওই কাপের মাপেই হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি সুজি, সুজিটাকেও ঢেলে দিলাম। আর ওই একই কাপের মাপে হাফ কাপ নিয়েছি টক দই, দইটাকেও ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ওই কাপের মাপেই পৌনে এক কাপ জল নিয়েছি, এই জলটাকেও ঢেলে দিলাম। সাথে দিচ্ছি দশ বারোটা গোটা গোলমরিচ, সাথে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিলাম এক ইঞ্চি মতো আদা। এখন এগুলোকে একসাথে ফাইন একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা করার সময় প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এখানে আমাদের ব্যাটারটা মিডিয়াম ঘনত্বের লাগবে। পেস্টটা বানানো হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। পেস্টটা কিন্তু এখনও বেশ ঘন, তাই আমি মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে তিন টেবিল চামচ মতো জল অ্যাড করে দিলাম। এই জলটাকে এই পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। যেহেতু সুজি দেওয়া আছে তাই পাঁচ মিনিট আমরা রেস্টে রেখে দেবো। সুজিটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ, নিয়েছি কিছুটা গ্রেট করা গাজর, সাথে নিয়েছি কিছুটা কুচানো কারি পাতা। এই কারি পাতার পরিবর্তে ধনে পাতাও দেওয়া যাবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা আর স্বাদ মতো লবণ। চাট মশলাতেও লবণ দেওয়া আছে, সেই মতো বুঝে লবণটা অ্যাড করতে হবে। আর সব শেষে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো পেঁয়াজ আর গাজরের মধ্যে মেশানো হয়ে গেলে সাইডে রেখে দিলাম। এদিকে আমরা ব্যাটারটা যে তৈরি করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু চেক করে দেখে নিতে হবে। আমরা যে প্রথম রেসিপিটা বানাবো তার জন্য ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক আছে। এই ব্যাটারটা দিয়ে যেহেতু আমরা দু রকমের recipe বানাবো তার জন্য কিছুটা ব্যাটার অন্য একটা বাটির মধ্যে তুলে রাখলাম। আর বাকি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চিমটে মতো খাবার সোডা।
এই খাবার সোডাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একই ডিরেকশানে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে।
হাতের কাছে যদি খাবার সোডা না থাকে তাহলে চা চামচের চার ভাগের এক ভাগ ইনো দিতে পারো। দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, একটু ঘন টাইপেরই ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটার মধ্যে দিয়ে দিলাম দু তিন ফোঁটা তেল। এই তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
প্রথমবারই শুধু এই তেলটা দিতে হবে, পরের বার থেকে কিন্তু আর তেল ব্রাশ করতে হবে না। শুধু তাওয়াটাকে মসৃণ করার জন্য এটুকু তেল ব্যবহার করেছি। তাওয়াটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা নিচ থেকে ভালো করে মিশিয়ে নিয়ে ছোট দু হাতা ব্যাটার আমরা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারটা দিয়ে চালাবার প্রয়োজন নেই, ব্যাটারটা আপনা আপনি শেপ নিয়ে নেবে। এখন আমরা আগে থেকে যে গাজর আর পেঁয়াজের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এই মিশ্রণটা ওপর দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এই মিশ্রণের পরিমাণটা নিজেদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে স্প্যাচুলাতে একটু চেপে দিলাম যাতে মিশ্রণটা ব্যাটার থেকে খুলে না আসে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে চাপা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। আর এই সময় ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এখন আমি তোমাদের প্রায় দেড় মিনিট পরে দেখাচ্ছি। ওপরের অংশটা খুব ভালোভাবে ড্রাই হয়ে গেছে আর অসংখ্য জালি তৈরি হয়েছে। এখন আমরা এটাকে উল্টে দিয়ে স্প্যাচুলা দিয়ে হালকা করে একটু চেপে দিলাম যাতে সবজিগুলো আর একটু ভালোভাবে সেট হয়ে যায়। এইবারে নিজের পছন্দের কালার করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তৈরি করা হয়ে গেছে। এবার আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নেব। এই রেসিপিগুলো এতটা নরম তুলতুলে হয় যে যাদের দাঁত নেই তারাও কিন্তু মাড়ি দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবে, এতটাই নরম তুলতুলে হয়। আর পরের দিনও কিন্তু এই রকমই নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। দ্বিতীয় চিলাটাও বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে আমরা কিন্তু কোনো রকমের তেল ব্রাশ না করেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। শুধু প্রত্যেকবার ব্যাটারটা দেবার আগে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আর বাসি ভাতও আর নষ্ট করতে হবে না। আর রেসিপিগুলো হবে যেমন সুস্বাদু সেই সাথে স্বাস্থ্যকরও। প্রথম রেসিপিগুলো হয়ে গেছে, এইবার আমরা দ্বিতীয় রেসিপিগুলো বানিয়ে নেব। তার আগে একটু দেখিয়ে দিই প্রথম চিলাগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা দেখিয়ে বুঝতে পারছো ঠিক কতটা সফট হয়েছে, হাতের মুঠোর মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, এতটাই সফট হয়েছে। তুলোর মতো নরম তুলতুলে এই চিলাগুলো দু হাতের আঙুল দিয়ে কত সহজে ছেঁড়া হয়ে যাচ্ছে। এখন আমরা দ্বিতীয় রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য যে ব্যাটারটা আমরা তুলে রেখেছিলাম ওই ব্যাটারটা আগের বড় বাটিটার মধ্যে ঢেলে নিলাম। আর এর সাথে বাটিটা ধুয়ে দু টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এই জলটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা দিয়ে আমরা ধোসা বানাবো। তার জন্য আগের রেসিপির থেকে এই রেসিপির ব্যাটারটা একটু পাতলা হলে কোনো সমস্যা হবে না। বন্ধুরা দেখি বুঝতে পারছো আগের ব্যাটারটার থেকে এই ব্যাটারটা একটু পাতলা হয়েছে। ইনস্ট্যান্ট ধোসা বানাবার জন্য ব্যাটারটা একদম রেডি, চাল ডাল ভেজাবার কোনো প্রয়োজন নেই। এখন আমরা ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে জলের ছিটা দিয়ে দিলাম যাতে তাওয়াটা ঠান্ডা হয়ে যায়। আর জলটাকে কোনো সুতির কাপড় বা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। তারপর এই ব্যাটারটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময়তে কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আমরা এখানে ছোট হাতা দু হাতা ব্যাটার দিয়ে হাতার পিছন দিক দিয়ে এইভাবে হালকা হাতে একটু ছড়িয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে ধোসার উপরের অংশটা যখন ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে একটা ব্রাশের সাহায্যে পুরো ধোসাটার মধ্যে ছড়িয়ে দিলাম। আর আমরা যেহেতু লো ফ্লেমে ভাজছি তাই তাওয়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে ধোসার প্রত্যেকটা অংশে সমানভাবে তাপ পায়। এইভাবে ভাজতে ভাজতে যখন নিচের অংশটা ব্রাউন হয়ে আসবে তখন বুঝতে হবে যে ধোসাটা একদম রেডি হয়ে গেছে। এই ধোসাটা তোমরা নরমভাবেও বানাতে পারো, আবার মাঝারি মুচমুচে করেও বানাতে পারো, আবার খুব মুচমুচে করেও বানাতে পারো। এটা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করছে। আমি প্রথম দুটো ধোসা কিন্তু মাঝারি করে বানিয়েছিলাম, খুব বেশি নরমও না আবার খুব বেশি মুচমুচেও না। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এই দুটো recipe দেখে বা খেয়ে কারোর বোঝার উপায় নেই যে এই রেসিপিগুলো বাসি ভাত দিয়ে বানানো হয়েছে, তুমি যদি তাকে বলে না দাও। বাকি ধোসাগুলো একইভাবে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখো দ্বিতীয়টাও তৈরি করা হয়ে গেছে।
প্রথম দুটো ধোসার থেকে তিন নম্বর ধোসাটা আমরা একটু বেশি ক্রিস্পি করে ভেজেছিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা যে আগের দুটো ধোসার থেকে এই ধোসাটা একটু বেশি মুচমুচে হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো ধোসাগুলোকে ভেজে নেবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে।
আর পরের দুটো recipe বানিয়ে নেব আমরা ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য। হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ রাতের বেঁচে যাওয়া বাসি ভাত, সাথে দিচ্ছি সুজি। এখানে পাঁচ টেবিল চামচ সুজি নিয়েছি, তার মধ্যে তিন টেবিল চামচ এখন দিলাম, দু টেবিল চামচ পরে দেব। আর সাথে নিয়েছি তিন টেবিল চামচ বেসন। তিন টেবিল চামচ পুরো বেসনটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। আজকের এই জলখাবারটা বানানোর জন্য আমি মিক্সি ব্যবহার করব না, তাই চামচের পিছন দিক দিয়ে এইভাবে হালকা হাতে একটু ভাতগুলোকে একটু চেপে চেপে ভেঙে ভেঙে দিচ্ছি। পুরোটা ভাঙবো না, অল্প কিছু ভাঙবো, অল্প কিছু গোটা রাখবো। আর যেহেতু ভাতের সাথে সুজি আর বেসন মেশানো আছে তাই এই কাজটা করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিছু ভাতকে ভেঙে নিয়েছি আর কিছু ভাত গোটা রেখেছি, আর সেই সাথে সমস্ত উপকরণগুলোকেও ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে জল অ্যাড করব।
যে কাপে করে ভাত মেপেছিলাম ওই কাপের মাপই হাফ কাপ নিয়েছি নর্মাল জল। এক কাপ ভাতের জন্য হাফ কাপ জলই কিন্তু লাগবে।
এখন জলটাকেও খুব ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। এখন চাপা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য রেখে দিতে হবে, যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা ফোলার জন্য।
এই সময়ের মধ্যে এই চারটে রেসিপির সাথেই খেতে ভালো লাগবে এইরকম একটা চটপটার সাথে চাটনি বানিয়ে নেব।
তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে হাফ চামচ গোটা জিরে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম একটা বড় কোয়া রসুন। এই রসুনটাকেও পেঁয়াজের সাথে অল্প একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। টমেটোটা দেওয়ার পরে কয়েকবার নাড়াচাড়া করেই সাথে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে এখানে টমেটোগুলোকে মাখনের মতো পুরো গলিয়ে ফেলার দরকার নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো তেঁতুল।
এই তেঁতুলের পরিবর্তে কিন্তু টক দই বা পাতিলেবুর জুসও দেওয়া যাবে। সাথে একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ছিঁড়ে দিলাম, যাতে চাটনিটার মধ্যে একটা সুন্দর কালার আসে আর চাটনিটা খেতেও অল্প একটু ঝাল ঝাল লাগে।
এখন চাটনিটা লো টু মিডিয়াম ফ্লেমে আরও দেড় থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিয়েছি।
এর মধ্যে দু টেবিল চামচ জল দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল চটপটার সাথে দারুণ টেস্টের একটা চাটনি রেসিপি। এর মধ্যে তোমরা তড়কা দিতে পারো, কিন্তু তড়কা ছাড়াও খেতে বেশ ভালো হয়। এদিকে আমরা ভাতের ব্যাটারটা যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আট মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ ম্যাগি ম্যাজিক মশলা, আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা মৌরি। এই রেসিপিটায় মৌরির স্বাদ এবং ফ্লেভার দুটোই দারুণ আসে, তাই মৌরিটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো টমেটো, কিছুটা দিলাম কুচানো ক্যাপসিকাম, আর দিচ্ছি কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর,
আর দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ, তবে ইচ্ছে হলে পেঁয়াজটা বাদ দিতে পারো। সাথে দিলাম কিছুটা কুচানো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ গ্রেট করা আদা, আর দিলাম কিছুটা কুচানো ধনেপাতা। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভাতের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে।
মেশাতে মেশাতে ব্যাটারটা একটু গাঢ় বলেই মনে হচ্ছে, তার জন্য এর মধ্যে আমি আরও এক টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর আমরা আগে যে দু টেবিল চামচ সুজি রেখে দিয়েছিলাম পরে দেবো বলে, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, যেটা ক্যামেরায় স্কিপ করে গেছে। এখন সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি একটু কালারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এটা ইচ্ছে হলে নাও দিতে পারো। হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। যাতে রেসিপিগুলো একটু ফোলা ফোলা স্পঞ্জি হয় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চিমটে মতো খাবার সোডা আর হাফ চা চামচ জল।
এখন এই খাবার সোডাটা একই ডিরেকশানে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারটা একদম রেডি। এইবারে আমরা এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে প্যানের চারপাশে একটু গ্রিস করে দিলাম।
এইবারে তৈরি করা ব্যাটারটা নিচ থেকে ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার আমরা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। নিজের পছন্দ অনুযায়ী এই ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিগুলোকে মোটা বা পাতলা করে বানিয়ে নেওয়া যাবে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি এক মিনিটের জন্য। এক মিনিট পরে ঢাকাটা খুলে এই ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে তেল, ঘি বা বাটার নিজের খুশি মতো যেটা ইচ্ছা ব্যবহার করা যাবে। এইবারে স্প্যাচুলা দিয়ে এটাকে উল্টে দিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে।
আর এটা খেতেও খুব সুস্বাদু হয়। আর এর মধ্যে যে গোটা গোটা ভাত দেওয়া আছে, খাওয়ার সময় কিন্তু তুমি বুঝতেই পারবে না, আর কাউকে খাওয়ালে তো সে বুঝতেই পারবে না যে এই সুস্বাদু রেসিপিটা বাসি ভাত দিয়ে তৈরি করা হয়েছে। একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে এই টিফিন রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছিল। প্রথম টিফিন রেসিপিটা তৈরি করা হয়ে গেলে আমরা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দ্বিতীয়টাও একইভাবে বানিয়ে নেব। তবে দ্বিতীয়বার ব্যাটার দেওয়ার আগে প্যানে কিন্তু কোনো রকমের তেল ব্রাশ করার দরকার নেই। দ্বিতীয় টিফিন রেসিপিটাও হয়ে গেছে, এটাকেও আমরা প্লেটের মধ্যে তুলে নিলাম। এই টিফিন রেসিপিগুলো আমরা ফ্রাইং প্যানে বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু রুটি করার চাটু বা রান্না করার কড়াইতেও বানিয়ে নিতে পারো। এখন আমরা দ্বিতীয় রেসিপিগুলো আপ্পাম প্যানে বানাবো। তার আগে একটু ছিঁড়ে দেখিয়ে দিই যে এগুলো ঠিক কতটা সফট হয়েছে।
যাদের কাছে এরকম আপ্পাম প্যান আছে তারা কিন্তু আপ্পাম প্যানে বানিয়ে নিতে পারো। এইভাবে বানালে কিন্তু খুব মুচমুচে হয় আর দেখতেও আকর্ষণীয় হয়, বাচ্চারা খেতে বেশ ভালোবাসে। তার জন্য আপ্পাম প্যানের মধ্যে আমি কিছুটা করে তেল ব্রাশ করে নিয়েছি আর যেটুকু ব্যাটার ছিল এইভাবে ভাগ করে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে তৈরি করার ফলে ভিতরে এই যে বাষ্প তৈরি হচ্ছে, এই বাষ্প দিয়েই কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। আমি এক মিনিট পরে চাপাটা খুলে ওপরের পোর্শনটা যখন একটু শুকিয়ে গেছে, ওপর দিকে একটু তেল ব্রাশ করে দিলাম, যাতে খুব ভালোভাবে এগুলো মুচমুচে হয়ে ভাজা হয়। তেল ব্রাশ করা হয়ে গেলে চাপা দিয়ে এখন প্যানটাকে ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে, কারণ যেহেতু আমরা লো ফ্লেমে ভাজছি, আর তা না হলে কিন্তু মাঝখানেরগুলো তৈরি হবে, সাইডেরগুলো কাঁচা থেকে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরও এক মিনিট মতো সেঁকে নেবার পরে এইবারে চাপাটা খুলে প্রত্যেকটাকে উল্টে দিতে হবে। যেহেতু ব্যাটারটা ভাত দিয়ে তৈরি আর আমরা এগুলো বানাচ্ছি তেল ব্রাশ করে, তাই তোলার সময় কিন্তু একটু আটকে আটকে যাবে। তার জন্য চামচ দিয়ে এইভাবে একটু খোঁচা দিয়ে দিয়ে এগুলোকে উল্টে দিতে হবে। আর যদি একটু বেশি তেলে ভাজো তাহলে কিন্তু এগুলো উল্টাতেও কোনো অসুবিধা হবে না। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।